আপনার যারা ইউএস এর ইমিগ্রেশন ভিসার ইন্টারভিউর জন্য দীর্ঘদিন অধীর আগ্রহ অপেক্ষা করছেন বা অলরেডি ইন্টারভিউ ডেট পেয়েছেন তাদের জন্য আজকে কিছু আপডেটেড ইনফরমেশন দিব অর্থাৎ খুব রিসেন্টলি আবার নতুন করে ইউএস এম্বাসি ঢাকা ইন্টারভিউ ডেট ইস্যু করেছে তো এই নতুন ইন্টারভিউ ডেট ইস্যু করার পরে অনেকের মধ্যেই আবার অনেক জটিল হিসাব নিকা শুরু হয়েছে যে কারা এই ইন্টারভিউ ডেটগুলো পেল বা আপনাদের যাদের ইন্টারভিউ ডেট ক্যান্সেল হয়েছিল তাদের ডেটগুলো কবে হতে পারে তাদের মধ্যে কেউ কেউ ইন্টারভিউ ডেট পেয়েছে কেউ কেউ পায় নাই এগুলো নিয়ে একদম আপডেট কিছু ইনফরমেশন দিবো আজকের এই ভিডিওতে চলুন শুরু করা যাক তার আগে বলে নিচ্ছে যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ হিট বাটন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ওয়েলকাম ব্যাক আপনাদের সাথে আছি আমি সেম মিনুল বাহার আমাদের এই চ্যানেলে এর ভিজিট পড়াশোনা ওয়ার্ক পারমিট এবং মাইগ্রেশন সংক্রান্ত বেশ কিছু আপডেটেড ইনফরমেশন আছে আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন এরপর ছোটখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন অ্যাট দ্য সেম টাইম আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন এরই মধ্যে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন যে বাংলাদেশ এবং আমেরিকার সম্পর্কের নতুন দ্বার উন্মোচন হয়েছে এবং ইতিহাসের মধ্যে বিরল একটা ঘটনা যে জাতিসংঘের সাধারণ পরিষদদের মিটিং চলাকালীন সময়ে মানে ইউএসের প্রেসিডেন্ট এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা বৈঠক হয়েছে এবং সে সময়ের বাইডেন এবং ডক্টর ইউনুসের খুব অন্তরঙ্গ ছবি কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে তো সেইটার এফেক্ট কিন্তু ভিসা নীতিতে পড়বে এবং আমাদের আমরা আশা করছি যে ইমিগ্রেশন ভিসার যেই ব্যাকলক আছে এটাও কাটবে তারই ধারাবাহিকতায় নতুন ইন্টারভিউ ডেট ইস্যু করলো এমবেসি ঢাকা রিসেন্টলি অর্থাৎ এই বিশে সেপ্টেম্বর অনেকেই মেইল পেয়েছেন একটা খুব অনেক আনন্দের একটা মেইল দীর্ঘদিন পরে আপনারা ইন্টারভিউ ডেট দিয়ে একটা মেইল দিয়েছে অনেকে তো সেই সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছে টু থাউজেন্ড জানুয়ারিতে যাদের ডকুমেন্ট কোয়ালিফাই হচ্ছে তারা তো তাদের এই এখন ইন্টারভিউ ডেটের মিলটা আসলেও তারা ডেট পেয়েছে নভেম্বরের বিশ তারিখে একুশ তারিখ বাইশ তারিখ পঁচিশ তারিখ তো এবার এই ইন্টারভিউ ডেট ইস্যু করল একটু কিছু দিন পরে কারণ মাঝখানে আপনারা জানেন যে এই যে দেশের রাজনৈতিক পরিস্থিতির কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির কারণে ইউএস বসি ঢাকা বেশ কিছুদিন বন্ধ ছিল কনসুলার অফিসাররা চলে গিয়েছিল এখন এসে তারা আবার তাদের রেগুলার অপারেশন চালু করেছে চালু করার পরে তারা নতুন করে এই প্রথমবারের মতো ইন্টারভিউ ডেট ইস্যু করলো এর মধ্যে যেহেতু নভেম্বরের বিশ তারিখ থেকে ওই ইন্টারভিউ ডেটগুলো নতুন করে দিয়েছে তো এর মধ্যে আমাদের থাকতেছে অক্টোবর এবং নভেম্বরের কিছু সময় ধরেন পনেরো দিন তো এই দেড় মাস হচ্ছে পুরানো যাদের শিডিউল ক্যান্সেল হয়েছে তাদের ইন্টারভিউটা নিবে খুব রিসেন্টলি যাদের ইন্টারভিউ ডেটগুলো ক্যান্সেল হয়েছিল এর মধ্যে অনেকেই আপনারা হয়তো ইন্টারভিউ ডেট পেয়ে গেছেন আর যারা ইন্টারভিউ ডেট পান নাই তারা ইউএসএমবিসি ঢাকাকে একটা মেইল করতে পারেন যে অমুক তারিখে আমার ইন্টারভিউ ডেট ছিল আমার ডেটটা ক্যান্সেল হয়েছে এখন পর্যন্ত আমি নতুন কোন ইস্যু আছে বা আপনি কতদিন থেকে পেন্ডিং আছেন কবে ডিকিউ হয়েছে এই সব দিয়ে আপনি একটা দ্রুত ঢাকাকে মেল দিতে পারেন অনেক সময় স্কিপ করে যেতে পারে কিছু কিছু ডেট তারা অনেক পিছিয়ে দিতে পারে সেই কারণে আপনারা যারা এখনো ইন্টারভিউ ডেট পান নাই তারা প্রত্যেকেই ইউএসএমবেসি ঢাকাকে একটা মেল করে দিলে আপনাদের ডেটটা হয়তো খুব শীঘ্রই এই টাইমের মধ্যে দিয়ে দিবে যদি কোন রকম কেসে কোনো কেসে রকম ইস্যু না থাকে বা কোনো জটিলতা না থাকে এখন যে এই যে বিশে সেপ্টেম্বর নতুন করে যে ইন্টারভিউ ডেট পেয়েছে এগুলা কারা কারা পেয়েছে কোন কোন ক্যাটাগরির পেয়েছে এর মধ্যে ম্যাক্সিমামই হচ্ছে এফ টু এফ টু বি এফ থ্রি এ ফোর ক্যাটাগরি যাদের ডকুমেন্ট কোয়ালিফাইটা টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের একুশ সালে হয়েছে আর এর বাইরে টু থাউজেন্ড টোয়েন্টি টু টোয়েন্টি থ্রি বা টোয়েন্টি ফোরে ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তারাও কিছু ইন্টারভিউ ডেট পেয়েছে তবে সেইগুলোর ক্যাটাগরিটা ভিন্ন লাইক আইআর ফাইভ আই আর ওয়ান ওয়ান এই ধরনের ক্যাটাগরিগুলা কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে হয় এই ক্যাটাগরিগুলো হচ্ছে ইউএসএর সিটিজেনের স্পাউস বা সিটিজেনের প্যারেন্টস তো এই ক্যাটাগরিগুলা খুব ফার্স্টার হয় দ্যাটস ওয়াই তাদের ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার এক বছর পরেই এক বছরের মধ্যেই তারা কিন্তু ডেট পেতে পারে কিন্তু রেগুলার যেই এফ ওয়ান এফ টু এফ থ্রি এফ ফোর ক্যাটাগরির তাদের ডকুমেন্ট কোয়ালিফাই হওয়ার বেশ কিছুদিন পরে এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে তো ওই টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের জানুয়ারিতে যারা ডকুমেন্ট কোয়ালিফাই হয়েছে তাদের এখন ইন্টারভিউ ডেট পাচ্ছে সুতরাং আপনারা সব সবাই বুঝতে পারছেন যাদের ডকুমেন্ট কোয়ালিফাই যেই দিন হবে তার থেকে কতদিন পরে বা এখন কারা ডকুমেন্ট কোয়ালিফাই ডেট হলে এখন কারা ইন্টারভিউ ডেট পাচ্ছে আপনার ডকুমেন্ট কোয়ালিফাইটা কবে ওই হিসাবে তারপর আপনারা আইডিয়া করতে পারেন যে আপনি কবে ইন্টারভিউ ডেট পাবেন আর এছাড়া আমাদের ভিসা ভিসা যেই ভিডিওটা প্রকাশ হয় আপনারা একটু ফলো করবেন যে আপনাদের ফাইনাল ফাইনালেকশন ডেটটা কারেন্ট আছে কি না তাহলে আপনারা ইন্টারভিউ কিউতে থাকবেন আর এরপরে ডকুমেন্ট কোয়ালিফাইয়ের যেই কিউটা আছে এই কিউটাও এখন আপনাদের মেনটেন করতে হবে তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন দিব সেটা হচ্ছে রিসেন্টলি বেশ কিছু আমার কাছে কেস এসেছে যাদের ডকুমেন্ট কোয়ালিফাইড ডেটগুলো বাতিল হয়ে বা অনেক সামনের দিকে এগিয়ে যাচ্ছে তো কি কারণে আপনার ডকুমেন্ট বাতিল হতে পারে আপনার কোন ভুলের কারণে ডকুমেন্ট বাতিল হয়ে ইন্টারভিউটাকে আপনি দুই তিন বছরের জন্য নিজেই পিছিয়ে দিতে পারেন সেটা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন আজকের মতো এখানেই শেষ করছি আবার দেখাবেন নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক্স নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন আল্লাহ